ফাইনালি বন্ধুরা চলে এসেছি সেই আলামিনদার বাড়ি। তো এই হচ্ছে সেই আলামিনদার বাড়ি। তো আলামিনদা আমার সামনেই আছে। তো আলামিনদা ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমিও ভালো আছি। তো আমার দর্শকরা খুবই কমেন্ট করেছে, তো কমেন্ট করে বলেছে আলামিনদের বাড়ি যাও, আলামিনদের। তো কমেন্ট করে চলে এসেছি তোমার সাথে দেখা করতে। তো তোমাকে এত দর্শক ভালোবাসে, তুমি দর্শকরাকে কি বলতে চাও?
কি বলবো, ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। সত্যি আমাকে অনেক অনেক মানুষ অনেক ভালোবাসে, তো কি বলবো, এভাবে ভালোবাসতে থাকো, ধন্যবাদ দিয়ে ছোট করছি না।
হুম
আর এই যে এই দাদার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, ঠিক আছে, আর আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া।
হুম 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 হুম
এখান থেকে অনেকটা ডিস্টেন্স। এই দাদারা ভোরবেলা বেরিয়েছে আর এখন আমার কাছে পৌঁছেছে, এখন বাজে 12টা, ঠিক আছে।
হুম হুম
তো অনেকটা ভালো লাগলো দাদার সঙ্গে দেখা করে। আর আমি একটু ঘর থেকে বেরিয়ে যেতাম, কি ভাগ্যে দেখা হয়ে গেলো, কপালে ছিল তো।
হুম। তো কপালে আছে।
হ্যাঁ, তো দাদা অনেক কষ্ট করে এসেছে। আর এই যে দাদা কন্টেন্ট বানাচ্ছে, তোমরা বলবো প্লিজ দাদাকেও তোমরা সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সবসময় দাদার পাশে থাকো, আর তোমরা এভাবে আমাদেরকে ভালোবাসতে থাকো।
হুম হুম। তো আলামিনদার সাথে আপনাদের তো দেখা করেই।